হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম একটি নতুন ভিডিওতে। বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে জুড়ে কেমন আবহাওয়া থাকবে, তার সঙ্গে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডে কেমন আবহাওয়া থাকতে চলেছে, কোথায় কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কোথায় কেমন সতর্কতা থাকছে ঝড় বৃষ্টির, কোথায় কেমন কোন জেলায় কত মিলিমিটার ঝড় বৃষ্টি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তার সঙ্গে আরব সাগর বা বঙ্গোপসাগর দুই সাগরে আমরা দেখব যে কোনো নিম্নচাপের কোনো সম্ভাবনা আছে কি নেই আগামী দশ দিনের ভেতরে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। আপনারা যে জেলা থেকে দেখছেন সেই জেলার নাম অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু সেই জেলার আবহাওয়ার খবর অবশ্যই আমরা সবার আগে ভিডিওতে জানিয়ে দেবো। তো এখানে আমরা বুধবার যদি দেখি, বুধবার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুপুরের পর বাংলাদেশের দিকে যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশের রংপুর, ঢাকা সমেত সিলেট এইসব জায়গাগুলি কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। তার সঙ্গে কলকাতা, পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে একটার পর থেকেই। এবং প্রথম কিন্তু পশ্চিমের জেলাগুলি থেকে ঝড় বৃষ্টিটি ঢুকতে শুরু করবে। কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে কোন কোন জেলায় সেটি আমরা দেখব। এখানে কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়ার দিক থেকে প্রথম ঝড় বৃষ্টিটি শুরু হবে। পুরুলিয়া, বাঁকুড়া, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু দুপুরের পর মানে একটার পর থেকে একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা থাকছে। আরও ঝড় বৃষ্টি বাড়বে এবং ঝড় বৃষ্টি কিন্তু এই জেলাগুলি থেকে শুরু হবে, তারপর কিন্তু এগিয়ে যাবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলির দিকে কিন্তু ঝড় বৃষ্টিটি এগিয়ে যাবে। এই দিক থেকে এগিয়ে আসবে পুরুলিয়া, বাঁকুড়ার দিক থেকে কিন্তু আস্তে আস্তেই আসবে কলকাতার সাইডে। তো বন্ধুরা, এখানে কিন্তু বাংলাদেশেও সন্ধ্যের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি ঢাকাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, এখানে আমরা যদি দেখি ভারী বজ্রপাতের সঙ্গে কিন্তু সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত ঢাকাতে বৃষ্টিপাত হবে। এবং সিলেটের দিকে কিন্তু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। খুলনাতে যদি আমরা দেখি বজ্র বিদ্যুৎ সহ এক থেকে দুই মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে কিন্তু বরিশালেও খুব কম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু চান্সটা রয়েছে।
উত্তরের জেলাগুলিতে, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে যদি আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু হালকা খুবই অল্প ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে। তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই জেলাগুলিতেও কিন্তু কখন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সেটি আমরা জানিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বারোটা থেকে একটার মধ্যে এই জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হবে। তার সঙ্গে বাংলাদেশের রংপুরে আমরা দেখতে পাচ্ছি ভারী বজ্রপাতের সঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং সন্ধ্যের দিকে আমরা যদি সাতটা থেকে আটটার মধ্যে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, তার সঙ্গে এখানে কিছু শহর আমরা দেখে নেব, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি এইসব জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গে। তো আমাদের বৃহস্পতিবার কিন্তু একই রকম পরিস্থিতি থাকবে। তার আগে জানবো যে উড়িষ্যায় কেমন বৃষ্টিপাত হবে। উড়িষ্যাতেও কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে বুধবার। বুধবার বজ্রবিদ্যুৎ সহ উড়িষ্যার সমস্ত জায়গাতেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এবং এই ঝড় বৃষ্টিটি প্রচণ্ডভাবে বাড়বে কখন আমরা দেখব, বিশেষ করে সন্ধ্যের দিকে পাঁচটা থেকে সাতটার মধ্যে প্রচণ্ডভাবে উড়িষ্যায় ঝড় বৃষ্টি বাড়বে। তার সঙ্গে এখানে বিহারের দিকে কিন্তু খুবই কম বৃষ্টিপাতের চান্স আছে বুধবার, কিন্তু ঝাড়খণ্ডে বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে ভালো রকম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে ঝাড়খণ্ডে। তো এইরকম আবহাওয়া কিন্তু বৃহস্পতিবারও থাকছে। বৃহস্পতিবারের আবহাওয়ার খবর আমরা পরের আপডেটে জানিয়ে দেবো। এখানে আমরা চলে যাচ্ছি বৃহস্পতি বুধবার। বুধবার কোথায় কেমন সতর্কতা থাকছে, ঝড়ের কেমন সতর্কতা থাকছে সেটি আমরা জানবো। সবথেকে গোলাপি রং যেখানে থাকবে সেখানে কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, ঝড়ের সম্ভাবনা থাকবে। তো এখানে আমরা চলে যাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকটা লক্ষ্য করলে কিন্তু দুটোর পর কিন্তু বেশ কিছু অংশে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। পশ্চিমের জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া পশ্চিমবঙ্গের, এখানে কিন্তু কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উপরের যে উত্তরের জেলাগুলিতে সেগুলোতে আমরা যদি মালদা, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে বিশেষ করে। এবং বাংলাদেশের দিক দিয়ে যদি আমরা দেখি অধিকাংশ বাংলাদেশে কিন্তু ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে, এরকম কিন্তু থাকবে। বিশেষ করে যদি আমরা দেখি সন্ধ্যের দিকেও কিন্তু ঝড় বৃষ্টি হবে কোন কোন জেলায়, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তার সঙ্গে নদিয়াতেও কিন্তু সন্ধ্যের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে এই জেলাগুলিতে। আমরা যদি নিম্নচাপের খবরটা দেখি, নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি সেটির দিকে যদি আমরা যাই, তো ওখানে আমরা চলে যাব।
বুধবার থেকে আমরা দেখব যে এখানে বঙ্গোপসাগরের দিকটা চলে যাচ্ছে, আমরা কোনো নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি সেটা আমরা দেখব। শুক্রবার চলে গেছি আমরা, শুক্রবার কোনো বৃষ্টিপাত নেই। শনিবার চলে গেছি আমরা, শনিবারও কিন্তু কোনো এখানে নিম্নচাপের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এখানে আমরা চলে গেছি, সোমবার চলে গেছি, এখানেও কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কোনো কিন্তু নিম্নচাপের সম্ভাবনা আগামী দশ দিনের মধ্যে নেই এবং আরব সাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। তো বন্ধুরা, এখানে আমরা আর একটা আপডেট জানবো যে কেমন তাপমাত্রা থাকবে। তাপমাত্রা কিন্তু প্রচণ্ডভাবে কোনো জেলাতে কিন্তু প্রায় আটত্রিশ ডিগ্রির ওপরে কিন্তু তাপমাত্রা যাবে না, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা কিছু জেলায় পৌঁছতে পারে দুপুরবেলা। যদি আমরা দেখি এখানে তাপমাত্রা বুধবার কিন্তু খুবই কম তাপমাত্রা থাকবে। যদি আমরা লক্ষ্য করি এখানে জেলাগুলিতে কলকাতায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। বেশিরভাগ জেলাতে জেলাতেই কিন্তু তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস দক্ষিণবঙ্গের তাপমাত্রা এরকম কিন্তু থাকার সম্ভাবনা থাকবে। বিশেষ করে এই যদি আমরা দেখি এখানে সর্বোচ্চ তাপমাত্রা খুব বেশি হলে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রিতে কিন্তু পৌঁছাবে, তার উপরে যাবে না। খুবই এখানে দেখতে পাচ্ছি আমরা কম তাপমাত্রা থাকছে। বাংলাদেশের দিকেও একই পরিস্থিতি থাকছে। উত্তর থেকে দক্ষিণ খুবই কম তাপমাত্রা, প্রায় তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। তাপপ্রবাহের কোনো সতর্কতা থাকছে না। একই রকম সম তাপমাত্রা কিন্তু বৃহস্পতিবার থাকছে। বৃহস্পতিবার যদি আমরা দেখি, বৃহস্পতিবার কিন্তু কলকাতার দিকে খুবই কম তাপমাত্রা থাকছে, সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এরকম কিন্তু তাপমাত্রা প্রচণ্ডভাবে কিন্তু বাড়বে না। এই সপ্তাহটা কিন্তু খুবই কম তাপমাত্রা থাকবে এবং প্রচণ্ড তাপমাত্রা কিন্তু থাকছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।